হাওড়ার শ্যামপুর থানার সদাশিবপুর স্পেশাল ক্যাডার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা নিজেরাই মিড ডে মিলের জল তোলা থেকে শুরু করে বাজার দোকান করছে এমনটাই অভিযোগ উঠছে। যদিও এই কথা অস্বীকার করেছেন স্কুলের প্রধান শিক্ষক তপন ঘোষ। প্রসঙ্গত, শ্যামপুরের এই স্কুলটি বাছরি গ্রাম পঞ্চায়েতের অধীন। জলের একমাত্র সম্বল বলতে আদ্যিকালের একটি টিউবওয়েল। পান করার জন্য ছাত্রছাত্রীদের বাড়ি থেকেই জল আনতে হয়। আর এই কথা স্বীকারও করেছেন প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের অভিযোগ, বেশ কয়েকবার গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে জানিয়েও কোনো কাজের কাজ হয়নি। তবে নলবাহিত জলের সংযোগ এলে এই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশাবাদী প্রধান শিক্ষক। যদিও এ বিষয়ে ক্ষোভ জানিয়েছে এলাকার বাসিন্দারা।
থ্রি এর ছাত্ররা আর ফোরের ছাত্ররা।
আর হাত কোথায় ধাও?
হাত এই দুটো কল আছে, দুটো কলে।
আচ্ছা, দুটো কল। আর বাথরুম কোথায় যাও?
বাথরুম স্কুলের ভেতরে একটা বাথরুম করা আছে সেখানে।
আচ্ছা, আর স্যারেরা তবু কটা নাগাদ স্কুলে আসে?
স্যারেরা প্রায় 11টা নাগাদ স্কুলে আসে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম সঙ্গীতা মণ্ডল।
কোন স্কুলে পড়ো?
সদাশিবপুর স্পেশাল ক্যাডার প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো?
3।
আমি বারবার মানে অঞ্চল, পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তরে, মানে 2022-এ যখন নতুন স্কুল খোলে তখন আমি তৎকালীন যে এসআই ছিলেন ওনার মাধ্যমে জেলাতেও পাঠিয়েছিলাম যে জলের কলটা, জলটা নোংরা, জল খাওয়া যাচ্ছে না, কিন্তু তারা কোনো সদুত্তর আসেনি। এরপরে অঞ্চল বা পঞ্চায়েত সমিতি জানিয়েছি, পঞ্চায়েত সমিতি কলগুলো ওয়াশ করেছেন, কিন্তু কলগুলো যেহেতু 15-20 বছরের পুরানো, ফলে কলের পাইপগুলো সব ফুটো হয়ে গেছে। লোহার পাইপ ছিল তো, পাইপগুলো ফুটো হয়ে গেছে। জলটা ওয়াশ করার পরেও পিউরিফাইড মানে খাওয়ার যোগ্য জল আসছে না। এবং পঞ্চায়েতকেও বলা হয়েছে, পঞ্চায়েতও বারবার ওই ওয়াশ করেছে, নতুন কলের কোনো অ্যালটমেন্ট না থাকার জন্য নতুন কল কিছু অ্যালটমেন্ট দিচ্ছে না। ওনারা বলেছেন পিএইচই কানেকশান দিয়ে দেবেন এবং আপনারা জানেন, দেখেছেন যে সদাশিবপুরে নতুন করে একটা জলের লাইন খোলা হচ্ছে, ওই লাইনটা রিসেন্টলি আমাদের স্কুলের সঙ্গে যোগ হয়ে যাবে, হয়ে গেলে জলের সমস্যাটা মিটে যাবে।
আসলে যেটা অভিযোগ যে পড়ুয়াদেরকে জল তুলে এনে বাথরুমে যেতে হয়।
জলটা কে তুলবে তাহলে? জলটা কি আমরা তুলে দেবো অভিভাবক স্টুডেন্টদেরকে টয়লেট করার জন্য? তবুও আমরা সাহায্য করি, ওরা জলটা ভরে আমরা বয়ে নিয়ে আসি, বয়ে নিয়ে এসে ভেতরে যে আমাদের বাথরুম আছে, নতুন একদম পাথর মেশানো বাথরুম, মার্বেল দিয়ে পাথর, সেই বাথরুমেই ওরা ব্যবহার করে এবং আমি বিশেষত আমি জলটাকে ভেতরে প্রবেশ করে দিই এবং ওরা সেই জলটাই ব্যবহার করে।
আর পায়খানা করতে ওদেরকে বাড়িতে যেতে হয়।
পায়খানা ওরা নিজেরা করতে চায় না। আপনি যদি দেখতে পারেন আমার বাথরুম আছে কি না, পায়খানা করার যোগ্য বাথরুম আছে কি না, কিন্তু ওরা যদি বাথরুম মানে পায়খানা করতে বাই প্রেস আসে আমি বাড়িতেই যাব, তাহলে তো আমাদের কিছু করার থাকে না। হ্যাঁ, এরকম আছে যে হয়তো একজনকে আটকে দিয়েছে, সে প্যান্টে করে ফেলেছে, সেক্ষেত্রে বাধ্য হয়ে আমরা ছেড়ে দিতে বাধ্য হই।
প্যান্টে পায়খানা করে ফেলে তো বিপদ হয়ে যাবে, এখানে গন্ধে টেকা যাবে না। এই রিসেন্ট এরকম একটা হয়েছে।
আচ্ছা, যেটা অভিযোগ যে খাদ্যদ্রব্য মিড ডে মিলে যে খাদ্যদ্রব্য সেগুলো যখন শেষ হয়ে যায় পড়ুয়াদেরকে বাজারে পাঠানো হয়।
না, ওটা করা হয় না। আমি নিজে যাই, নিজেই আনতে যাই। এবার ওদের যদি কোনো কেনাকাটি থাকে তখন যাই, আমি ওদেরকে পাঠাই না। এটা বাজে কথা, এটা বাজে কথা, মানে আমার নামে কুৎসা রটানো হচ্ছে। এবং আমাদের বাজারপত্র রাঁধুনিরাই করে আনে। আপনার যদি মনে হয় যে দোকান থেকে বাজারটা আছে, সীমন্তবাবুর দোকান থেকে সীমন্তকে গিয়ে জিজ্ঞাসা করুন যে বাজার এই স্কুলের বাজার কে করে নিয়ে যায়, ঠিক আছে? রাঁধুনিরাই সমস্ত বাজার করে, যেগুলো কম পড়ে যায় মানে একদম সেই দিনের মতো আমি নিজে গিয়ে নিয়ে আসি। সব বাজে কথা বলে বলে তো শুধুমাত্র হেডমাস্টার বা স্কুলের নামে কুৎসা রটাচ্ছে।
স্যার, আর একটা যেটা অভিযোগ উঠছে স্যার, প্রত্যহ 11টা বা 11টার পরে প্রেয়ার শুরু হয়, আপনারাও দেরি করে আসেন।
না, এটা বাজে কথা। 10টা 55-এর মধ্যে আমাদের প্রেয়ার আরম্ভ হয়ে যায়। আজকেও দেখেছেন 10টা 55-এ আমরা প্রেয়ার।
আজকে স্যার 11টা 2 আপনার প্রেয়ার শুরু হয়েছে।
হ্যাঁ, আজকে আমার একটু লেট হয়েছে, কারণ বাবার খুবই অবস্থা খারাপ, হার্ট ব্লক হয়ে আছে, অপারেশনও করা যাচ্ছে না। হ্যাঁ, কারণ এমনভাবে ব্লকটা হয়ে আছে অপারেশন করতে গেলে হয়তো মারা যাবে। টোটালি ওষুধের উপর আছে। আজকে সোসাইটিতে একটা ডাক্তার বসেন কৌশিক পাহাড়ি, ওনাকে দেখিয়ে আমি আসছি, ওই জন্য আমার একটু লেট হয়েছে।
স্যার, বাকি শিক্ষকদের কথা কি বলবেন?
বাকি শিক্ষক টাইমে এসছে, আমি জানি না কেন লেট করলেন প্রেয়ার করতে। হুম।
স্যার, আপনাদের স্কুলে তো পাঁচজন শিক্ষক আর দুজন, চারজন শিক্ষক আর
পাঁচজন নয়, চারজন শিক্ষক। একজন এসেছে অ্যাবসেন্ট আছে আজকে। অ্যাবসেন্ট তো তুমি থাকতেই পারেন, তার তো প্রয়োজন হিসেবে অ্যাবসেন্ট হতেই পারে। আমি তো তাকে বাধা দিতে পারবো না। বলবো
স্যার, আমি আর একটা প্রশ্ন দিয়ে শেষ করব যে আমরা বিগত দিনে দেখেছি এই স্কুলে, এই এলাকায় খোঁজ নিয়ে যে পার্শ্ববর্তী গ্রাম থেকে পড়ুয়ারা এই স্কুলে আসতো, এই স্কুলে একটা সুনাম ছিল, নাম ডাক ছিল, এই স্কুলে আসতো। এবং ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে যে এই স্কুলের পড়ুয়ারাই এই স্কুল থেকে মুখ ফেরাচ্ছে, কি বলবেন?
না, এটা বাজে কথা। আমার স্কুলে এখনও সোসাইটি বা বাজরি স্কুলের গা থেকে, মানে একদম বাজরি স্কুলের গায়েই তার বাড়ি, চক্রবর্তী বা ব্যানার্জি, তারা আমার স্কুলেই ভর্তি হয়েছে, এই ইয়ারেও ভর্তি হয়েছে। এবং আপনি আমার খোঁজ নিয়ে দেখবেন যে আমার সদাশিবপুরের 50% স্টুডেন্ট বাকি বাজরি এবং বাজরি স্কুল লাগোয়া স্টুডেন্ট। এটা আপনাকে কে বলেছে আমি জানি না। আমার মানে সদাশিবপুরের 50% স্টুডেন্ট, বাকি স্টুডেন্ট বাজরি এবং একদম পুরোনো বাজরি, যেটা না কি নতুন বাজরি বলে, একদম বাজরি স্কুলের গা থেকে হিন্দু বেল্টের সমস্ত স্টুডেন্ট আমার স্কুলেই আসে। এটা বাজে কথা, একদমই বাজে কথা।
স্যার, আপনার নাম?
আমার নাম তপন কুমার ঘোষ।